আজকে সারা রাত ঘুমাতে পারিনি, তাই সকালবেলা একটু ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাই দুপুরবেলায় উঠে একটু রান্না করতে বসলাম। So hello everyone, সবাইকে নমস্কার। আপনারা সবাই দেখছেন আমি আজকে মুরগির মাংস রান্না করব। তো আজকে মটর দিয়ে রান্না করব। আমার অনেক দিনের ইচ্ছা হচ্ছে আমি একটু ব্রয়লার মুরগি হচ্ছে মটর দিয়ে রান্না করে খাবো। তো যে বাবা সেই কাজ, আমার হাজব্যান্ড হচ্ছে আগে থেকে নিয়ে এসেছিল মুরগির মাংস। তো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে রাখার পর মুরগির মাংস সব কিছু ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এরপর ভাজতে দিলাম। সব কিছু রেডি হয়ে গেলে আমি রান্না করব। আর আমার হাজব্যান্ড অন্যদিকে হচ্ছে মরিচ মশলা সব রেডি করে দিচ্ছে, কারণ আমার ঘুমাতে পারিনি বলে একটু ও আমাকে সাহায্য করছে। আর এদিকে মটরগুলো আমি সিদ্ধ করে একটা আলু দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। সব কিছু একসাথে মিক্স করে দিচ্ছি, কারণ আমার হচ্ছে মটর আর মাংস রান্না করলে আলু দিলে খুব মজা লাগে। সব কিছু রেডি করছি, পেঁয়াজ, তারপর আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা, সব কিছু আমি রেডি করে রেখেছি। আমার হাজব্যান্ড শুধু বাটাবাটি করেছে, আমি রেডি করেছি। এই যে থালার মধ্যে সব কিছু সাজিয়ে রেখেছি। আর অন্যদিকে মুরগির মাংসটা ভাজি হয়ে গেছে, কারণ ব্রয়লার মুরগি রান্না করলে আমার হচ্ছে ভাজি অবশ্যই করতে হয়। এরপর আমি সব কিছু রেডি হওয়ার পর আমি রান্না করতে গেলাম, তেল দিয়ে দিলাম। তেলের কালারটা হয়তো ভাবছেন আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, না, আসলে এটা হচ্ছে ফরচুন তেল। তো আমি একের পর এক করে সব মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিলাম। আর এদিকে আমার বেবিও হচ্ছে জেগে যাওয়ার সময় হয়েছে। ও হচ্ছে সকালে তাড়াতাড়ি উঠেছে, ওর বাবার সাথে থেকেছে, খেলেছে, এরপর আবার ঘুমিয়ে পড়েছে। এরপর আমি ঘুম থেকে উঠে দেখি ও ঘুমাচ্ছে। এখন আমি রান্না করতে যাব, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবে বলে খুব তাড়াহুড়ো করে করছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি দেখলি মশলা একটু কষিয়ে নিই। তো মশলা কষানো হয়ে গেলে হচ্ছে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর আবার কিছুক্ষণ পর এসে মুরগির মাংসটা আস্তে আস্তে করে মশলার মধ্যে দিয়ে দিব, যেন সবকিছু একসাথে মিক্স হয়ে যায় আর মুরগির মাংসের ভিতরে মশলাগুলো কষিয়ে ভিতরে ঢুকে যায়। এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে লাগলাম। আর ব্রয়লার মুরগির মাংস হচ্ছে অনেক নরম, তাই চামচ দিয়ে নাড়ানাড়ি করলে বেশি ইয়ে হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম মটর আর আলুগুলা একে একে সবটা দিয়ে দিলাম। এরপর আবার না, আমি প্রথমে চিন্তা করেছিলাম চামচ দিয়ে দিব, এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে আমি আবার নাড়াচাড়া করলাম। দেখছেন কি সুন্দরভাবে হয়ে গেছে মিক্সড। আর আমার কিছু করতে হচ্ছে না, একটু একটু শুধু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিলে হচ্ছে। এরপর আমি ঢাকনা দিয়ে চলে গেলাম আবার। এরপর এসে দিয়ে কিছুক্ষণ পরে এসে ঝোল দিয়ে দিলাম, মানে পানি দিয়ে দিলাম মাংসের জন্য, সিদ্ধ হওয়ার জন্য। আর ঝোল না দিলে তো মাংস তরকারি কিছুতেই মজা হয় না।
দেখছেন কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমি অন্যদিকে ফলমূলগুলা হচ্ছে ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখবো 3 ঘন্টা লবণ দিয়ে। কারণ 3 ঘন্টা লবণ দিয়ে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে ফরমালিন মুক্ত হওয়ার জন্য। আমাদের সবার স্বাস্থ্যের জন্য ভালো এটা, সবাই সচেতন থাকবেন। বাজার থেকে ফলমূল নিয়ে আসলে অবশ্যই 3